এইটা একশো আঠারো।
খেজুর কত?
আনছি আনছি পঁচানব্বই করে একটা ভাড়া লাগে ছিয়ানব্বইটা পড়ছে কার্টনের
এই সাড়ে তিনশো নিচে দোকানে বেচে না। দশ কেজির মধ্যে এটাও হেইটি দেখলেই হয়, দানা না হইলে
না মধ্যে এইটা দেখো কাগজেরই লাগবে।
পোঙ্গা পোঙ্গা
ডাল নেবেন একটা?
বেশি আছে,
ব্যাগের ওয়েটটা পাঁচ গ্রাম দোষ আছে।
ঠিক আছে, সবই আরো পিছে দেন, আরো পিছে পিছে নিয়ে ছবি তোলেন সবাই ছবি।
পাঁচ গ্রাম হইবে। আর কি নেবেন?
ডাল তো মাপা আছে, ডাল মাপা আছে।
আপনারা জানেন উপজেলা প্রশাসন আমতলীর উদ্যোগে আমরা নিত্য প্রয়োজনীয় যে পণ্য সামগ্রী পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা পৌরসভার চত্বরে ন্যায্য মূল্যে আমরা এটা বিক্রয়ের কার্যক্রম উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আড়তদার পাইকারি দামে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনে বিনা লাভে, মানে কোনো রকম কোনো লাভ ছাড়াই আমরা এখানে বিক্রি করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সাড়া পড়েছে আমাদের যারা ক্রেতা, আমরা আসলে দিয়ে গোল পাচ্ছি না এমন একটা অবস্থা। আমরা সকালে যে খেজুর আনা হয়েছে খেজুর ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আমাদের অনেক মালামাল শেষ হয়ে যাচ্ছে, আমরা আবার আনাচ্ছি। তো আমরা আশা করি যে আমাদের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যারা এরকম কষ্ট করছে তাদেরকে, তাদের পাশে আমরা উপজেলা প্রশাসন এবং আমতলী পৌরসভার পক্ষ থেকে দাঁড়ানোর চেষ্টা করছি যেন এই পবিত্র রমজান মাসে সবাই যেন একটু স্বাচ্ছন্দ্যে তাদের সিয়াম সাধনা করতে পারে। তো উপজেলা প্রশাসন এবং আমতলী পৌরসভার উদ্যোগে আমাদের সাথে বৈষম্য বিরোধী যে শিক্ষার্থীরা আছেন আমতলী উপজেলার, তারাও সার্বিক কার্যক্রমে সহযোগিতা করছেন। আমাদের এই
না না আমি চিনি না।
আর কে কি নেবে? শুধু খেজুর? মুড়ি?
কি বলছি? ওই যে আইছে হ্যাঁ রে ফোন দিয়ে ধরান।
স্যার আমি একটা খেজুর নেব।
তেল আসতেছে, তেল নিয়ে আসতেছে।
স্যার আমি একটা খেজুর নেব স্যার।
ওই দামটা ওখানে দেন, টাকাটা ওখানে দেন।
এদিক যান, এদিক যান।
খেজুর মাপে নিয়ে আসেন।